পুরনো বা নষ্ট তুলি ঝাড়ুর মতো হয়ে যাওয়ায় আমরা সেগুলো ফেলে দেই, কিন্তু আজকের এই তুলিটা সত্যি সত্যি ঝাড়ু দিয়েই তৈরি। আর আমার আজকের চ্যালেঞ্জ, এই ঝাড়ু দিয়ে তৈরি তুলি দিয়েই আমাকে পেইন্ট করতে হবে। তো চলো শুরু করা যাক ঝাড়ু দিয়ে painting. শুধু যে ঝাড়ু দিয়ে রং করব তা কিন্তু নয়, এখানে রঙগুলোরও খুবই বেহাল অবস্থা, সবগুলো রঙই প্রায় শুকিয়ে গেছে। আসলে আমি এসেছি আমার বড় জায়ের বাসায়। তো এখানে আসার পর ভাতিজি আমাকে বলল কয়েকটা painting করে দিতে। আমি বললাম হ্যাঁ, painting তো করাই যায়, তাহলে রং তুলি আর art পেপার এনে দাও। এ কথা বলতে ও আমার হাতে ধরিয়ে দিল ঝাড়ু, শুকনো রং আর ক্যালেন্ডারের ব্যাক সাইড। তোমরাই বলো এগুলো দিয়ে আমি কি art করতে পারি? ভাবতে ভাবতে আমার মাথায় আইডিয়া আসলো বহু painting করার। যেই ভাবা সেই কাজ, শুরু করে দিলাম painting. এইদিকে আমি যতই রং করছি কাগজের রং লাগছেই না। আজকের painting করাটা আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল। তাহলে তোমরা দেখতে থাকো আমি পুরো painting টি কিভাবে কমপ্লিট করলাম।
বারান্দায় থাকা ফুল, ঘাস, লতাপাতা দেখতে দেখতে আমার কিন্তু বহু painting করা কমপ্লিট। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।